ধাবা স্টাইল বলবো না কিংবা হোটেলের মতনও বলবো না, আমি আমার মতো করে রান্না করছি। রুটি কিংবা ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। আমি যেই রান্নাগুলো করি আমার মনে হয় যে রুটি কিংবা ভাত দিয়ে খাওয়া যায় সেইভাবেই রান্নাটা করি। তার জন্য পরিমাণ অনুযায়ী মুসুরির ডাল দু তিনবার ভালো করে ধুয়ে তারপর পরিমাণ অনুযায়ী জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। ওপরে যে ফেনাটা পড়ছে সেটা দু তিনবার তুলে তুলে ফেলে দিলাম। এই ফেনাটার জন্য বলে অনেক সময় ইউরিক অ্যাসিডের ব্যথা বাড়ে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে পুরোপুরি যেন গলে না যায়, একটু আস্তে আস্তে থাকে। এবার কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি, সেই পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজতে হবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাও একদম মিহি করে কেটে রেখেছি। টমেটো কুচি দিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। লবণ দেওয়ার পর টমেটোটা আরও কিছুক্ষণ মতো ভেজে নিচ্ছি। এর মধ্যে কোনো বাটা মশলা দিচ্ছি না, মানে রসুন বাটা, টমেটো বাটা সব কিছু কুচিয়ে দিচ্ছি। এখানে প্রায় বড় চামচের দেড় চামচ আদা কুচি আর বড় চামচের দেড় চামচ রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লঙ্কার কুচি। তবে অবশ্য এর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা চাইলে পুরোটাই লঙ্কার গুঁড়ো দিয়ে করতে পারো, আবার লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কা বেশি করে দিয়েও রান্নাটা করতে পারো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ। দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। আগেই বলেছি লঙ্কার গুঁড়ো দেবো, তাই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা ডালগুলো দেবো। ডালগুলো দেখে বুঝতেই পারছো যে খুব একটা কিন্তু গলিয়ে দিইনি, একদম আস্ত আস্ত আছে। এই রান্নাটায় ডালটা পুরোপুরি গলে গেলে খেতে অতটা ভালো লাগে না। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো এক কাপ জল। বেশি কিন্তু জল দেবো না, কারণ ডালটা খুব একটা পাতলা হলে খেতে ভালো লাগে না। এক কাপ জল দিয়ে এবার মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। আজকে রান্না করছি মুগের ডালের তড়কা। আমি এভাবেই রান্না করি, কোনো গুঁড়ো মশলা ছাড়া। মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পড়ছে, কিন্তু বাদবাকি আর যেসব গুঁড়ো মশলা আছে সেই সব ছাড়াই আমি রান্না করি। খেতে কিন্তু খুবই ভালো হয়। আস্তে আস্তে ডালটা ফুটতে শুরু করে দিয়েছে। প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নেওয়ার পর বেশ খানিকটা ধনে পাতা দিলাম। ধনে পাতা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ধনে পাতাটা কিন্তু নামানোর আগেই দেবো, কারণ ধনে পাতার যে একটা সুন্দর গন্ধ সেটা আগে দিলে চলে যাবে। এবার দিয়ে দিলাম কাসুরি মেথি, একটু হাত দিয়ে গুঁড়ো করে দিয়েছি। আর কাসুরি মেথিটা আগে একটু ভেজে নিয়েছি, কড়াইতে শুকনোভাবে ভেজে নিয়েছি, তাতে গুঁড়ো করতে সুবিধা হয়। কাসুরি মেথি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। দেখো কতটা গাঢ় ডালটা তৈরি হয়েছে। এবার নামিয়ে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল মুসুরির ডাল দিয়ে তড়কা। চাইলে তোমরা এর মধ্যে ডিম আলাদা করে ভেজেও ওপর থেকে দিয়ে দিতে পারো।